বর্ষা তো নেমেই গেছে। বর্ষা মানেই বৃষ্টি, আর বৃষ্টি মানেই মাঝে মধ্যে সন্ধ্যার টিফিনে মুখরোচক কিছু তেলে ভাজা খাওয়ার ইচ্ছা। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য দু-দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। প্রথম রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। এখন আমি বেগুনের গোড়ার দিক আর আগার দিকটা কেটে ফেলে দেব। তারপর আমি আস্তে আস্তে বেগুনটা কেটে নেব। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝেই গেছিলেন যে আমি কি রেসিপি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের মুচমুচে বেগুনি। বৃষ্টির দিনে বেগুনি খেতে কার না ভালো লাগে, তাই আমি যেভাবে বেগুনি বানাই সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বেগুনটা দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি বেগুনগুলো ভালো মতো করে ধুয়ে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম বেসন। আপনারা যে যেরকম বেগুনি বানাতে চাইবেন সেই অনুযায়ী বেসনটা নিয়ে নেবেন। এই 250 গ্রাম বেসন দিয়েই আমি কিন্তু দুই রকমের রেসিপি বানিয়ে দেখাবো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। বেগুনিতে কালো জিরেটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলার টিফিনে গরম গরম মুচমুচে বেগুনির সাথে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বৃষ্টির দিনে সন্ধ্যার টিফিনে এই রেসিপিটি আমার তো ভীষণ প্রিয়। আপনাদের কাদের কাদের মুড়ির সাথে মুচমুচে গরম বেগুনি বৃষ্টির দিনে ভীষণ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর প্রথমে অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার বানাবো। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি আপনারাও বানান তাহলে কোনো রকম বেকিং সোডা অথবা চালের গুঁড়ি ছাড়াই কিন্তু দুর্দান্ত মুচমুচে হবে এই বেগুনি। দেখুন, প্রথম অবস্থায় আমি একটা মোটা ব্যাটার বানিয়েছি। এবার এই মোটা ব্যাটারটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে খুব ভালো মতো করে ফেটাবো।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে বেগুনি বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এইভাবে 5 থেকে 6 মিনিট সময় ধরে মোটা ব্যাটারটা ফেটাতে ফেটাতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একটু সাদাটে সাদাটে হয়ে গেছে, সাথে একটু নরমও হয়ে গেছে। যখন কালারটা এরকম পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে তখন আবারও অল্প অল্প করে জল দিয়ে বেগুনির ব্যাটারটা বানিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি থিকনেসটা ঠিক কীরকম রেখেছি। ব্যাটারটা এইভাবে বানিয়ে নেওয়ার পর আবারও আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে আবারও আমি একটু ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আবারও একটু ফুলে মোটা হয়ে গেছে। এখন ব্যাটারটা পুরোপুরি রেডি। বেগুনির স্বাদটা আরেকটু বাড়িয়ে নিতে দিয়ে দিলাম 1 চামচের মতো পোস্ত। এই পোস্তটা দিয়ে আবারও আমি একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, পোস্তটা পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে তাতেও কোনো অসুবিধা নেই। এদিকে তেলটা আমি আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। জোর আঁচে তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এবার আমি বেসনের মধ্যে একটা করে বেগুনের পিস কোট করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। বেগুনের মধ্যে আলাদাভাবে নুন বা হলুদ কোনোটাই দেওয়ার দরকার নেই। বন্ধুরা, বেগুনি বানানোর জন্য এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি, আপনারাও কিন্তু সাদা তেলেরই ব্যবহার করবেন। সর্ষের তেল দিয়ে বেগুনি কিন্তু খুব একটা ভালো লাগবে না। এক সাইড হালকা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে, তার জন্য বেগুনিগুলো কিন্তু একদম ফুলে ফুলে ভেসে উঠেছে। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট সময় ধরে বেগুনিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। প্রথমবারের বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি দ্বিতীয়বারে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। বেগুনির সাথে সাথে আরও একটি রেসিপি আছে যেটা বানাতে কোনো রকম কষ্ট আলাদাভাবে করতে হবে না। একই ব্যাটারে দুটি রেসিপি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
অবশ্যই করে সম্পূর্ণ ভিডিওটির সাথে আপনারা জুড়ে থাকুন। আর রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ দেয়। তাই অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাথে একটা কমেন্ট করে জানিয়ে দেবে রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো। আপনারা দেখেই বুঝতে পারছেন বেগুনিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দুর্দান্ত হয়েছে। এখন আমি বেগুনিগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সাথে যে দ্বিতীয় রেসিপিটি সেটা আমি শুরু করলাম। দ্বিতীয় রেসিপিতে আর কিছুই না, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি ব্যাটারের মধ্যে দেব আর লঙ্কার বড়াগুলো ভেজে নেব। মুড়ির সাথে বেগুনি থাকবে আর ঝাল ঝাল কিছু থাকবে না তা কি করে হয়, তাই অবশ্যই করে এইভাবে লঙ্কার বড়া বা লঙ্কা চপগুলো বানিয়ে নেবেন। আশা করি আপনাদের সন্ধ্যার টিফিনটা ভীষণভাবে জমে যাবে। লঙ্কার বড়াগুলোকেও খুব ভালো মতো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি, যেহেতু তেলটা আগে থেকে বেশ গরম ছিল তাই লো আঁচে রেখে লঙ্কার বড়াগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি যে সহজ পদ্ধতিতে আপনাদের এই দুটি রেসিপি বানিয়ে দেখালাম, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই বেগুনি বা লঙ্কা চপ বানাননি অবশ্যই করে একবার এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনারাও খুব সহজে দুটি রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দুটি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা দেখুন যে কতটা সুন্দর, কতটা লোভনীয় আর কতটা মুচমুচে তৈরি হয়েছে বেগুনি আর লঙ্কার চপ।